ইতিমধ্যেই Chitfund তদন্তের একটা বড় আপডেট বেরিয়ে এসেছে। বন্ধুরা, যারা টাকা রেখেছিলেন চিটফান্ডে, অর্থাৎ বিভিন্ন কোম্পানিগুলো আপনারা জানেন চিট করে চলে গেছে, এখনও পর্যন্ত টাকা ফেরত দেওয়ার নামগন্ধ নেই। সিবিআই কিন্তু দিনের পর দিন একটার পর একটা তথ্য আমাদের সামনে পৌঁছে দিচ্ছে, তারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে এবং জানুয়ারি থেকেই টাকা ফিরিয়ে দেওয়ার কথা ছিল। বেশ কয়েকটা কোম্পানির নাম উঠে এসেছে, তারা কিন্তু টাকা ফেরতের প্রসেস চালু করছে। যেমন ধরুন rosevally, icore, এদের কাছ থেকে অনেক সম্পত্তি বাজেয়াপ্ত করা গেছে, এখনও কাজ চলছে। যত সম্পত্তি বাজেয়াপ্ত করতে পারবে তত বেশি পরিমাণ মানুষকে টাকা ফেরত দেওয়া সম্ভব হবে। ইতিমধ্যে একটা খবর বেরিয়ে এসেছে, Chitfund তদন্তে আরও বেশি সক্রিয় হচ্ছে সিবিআই। এবারে তারা ডাকতে চলেছে প্রভাবশালী ব্যক্তিদের। বিভিন্ন প্রভাবশালী ব্যক্তিরাও কিন্তু চিটফান্ডের সঙ্গে ডাইরেক্ট বা ইনডাইরেক্টভাবে জড়িয়ে আছে। তারা কিন্তু আমাদের সঙ্গে প্রতারণা ছকের মধ্যে পুরোপুরিভাবে জড়িত, তাদেরকে কিন্তু এবার ডাকতে চলেছে সিবিআই। বেআইনি অর্থলগ্নি সংস্থাগুলোর বিরুদ্ধে এবার কোমর বেঁধে নামতে যাচ্ছে সিবিআই, এমনটাই দাবি কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার আধিকারিকদের একাংশের। ইঙ্গিত মিলেছে, সারদা rosevally ছাড়াও রাজ্যের আরও শখানেক চিটফান্ডের বিরুদ্ধে লাগাতার অভিযানে নামতে চলেছে সিবিআই। এ রাজ্যে বেশ কয়েক মাস ধরে Chitfund তদন্তের গতি ছিল থমকে। সিবিআই সূত্রে খবর, ওই মামলাগুলো নতুন করে খতিয়ে দেখা হবে। তদন্তে এই চিটফান্ডগুলোর সঙ্গে যোগ খুঁজে পাওয়া প্রভাবশালীদের ফের তলব করা হবে। তবে তা আদৌ কতটা সম্ভব এই পরিস্থিতিতে তা নিয়ে সংশয় রয়েছে সিবিআইয়ের অন্দরেই। বৃহস্পতিবার মঙ্গলম এগ্রো প্রোডাক্টস লিমিটেড নামে একটি Chitfund সংস্থার অফিসে হানা দিয়েছিল সিবিআই। এর পাশাপাশি বেহালায় ওই সংস্থার ডিরেক্টরদের বাড়িতে সিবিআই তল্লাশি অভিযান চালিয়েছে বলে গোয়েন্দা সংস্থা সূত্রে জানা যাচ্ছে। Chitfund কাণ্ডের তদন্তভার হাতে নেওয়ার পর রাজ্যে যেসব ভুয়ো অর্থলগ্নি সংস্থা রয়েছে তার একটি তালিকা তৈরি করেছে সিবিআই। প্রথম দিকেই নাম উঠে আসে সারদা, rosevally, এমপিএসের মতো সংস্থাগুলোর। এছাড়াও রাজ্যে বেশ কয়েকটি Chitfund সংস্থার সক্রিয় থাকার প্রমাণ পেয়েছে কিন্তু গোয়েন্দারা। অনেক Chitfund ব্যবস্থা বা সংস্থা তাদের ব্যবসার ধরন বদলে এবং বেশ কয়েকটা বছর কিন্তু এইভাবে সক্রিয় ছিল। একে একে ওইসব বেআইনি সংস্থার বিরুদ্ধে এফআইআর দায়ের করে তদন্ত শুরু হয়েছে। এমন চিটফান্ডগুলোর মধ্যে অন্যতম থাকছে কিন্তু মঙ্গলম এগ্রো প্রোডাক্ট লিমিটেড। ওই সংস্থা এ রাজ্য ছাড়াও আরও কয়েকটি রাজ্যে সেবি ও আরবিআই এর অনুমোদন ছাড়াই বাজার থেকে কয়েকশো কোটি টাকা তুলেছে বলে অভিযোগ। সিবিআই সূত্রে খবর, মঙ্গলমের বেশিরভাগ কর্তা ব্যক্তিদের বাড়ি বেহালা এলাকায়। তাদের মধ্যে অনেকেই এখন পলাতক। এই তল্লাশি অভিযানে বেশ কিছু নথিপত্র হাতে এসেছে, সেগুলি খতিয়ে দেখা হচ্ছে। সিবিআই সূত্রে জানা যাচ্ছে, গত ডিসেম্বর মাসে উত্তরবঙ্গে 6টি ছোট মাপের চিটফান্ডের বিরুদ্ধে এফআইআর দায়ের করেছে সিবিআইয়ের অর্থনৈতিক অপরাধ দমন শাখা।
4। মূলত এ রাজ্য, উড়িষ্যা, অসম ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠা চিটফান্ডগুলোর বিরুদ্ধে তদন্তের জন্যই গড়ে তোলা হয়েছে ওই বিশেষ শাখা। তবে সিবিআই সূত্রে খবর পাওয়া যাচ্ছে, নতুন শাখা গড়ে তোলার পরেও Chitfund মামলার তদন্তে আশা অনুরূপ গতি কিন্তু আসেনি। সেই জন্য সিবিআই কর্তাদের একাংশ তাদের সদর দপ্তরে চলা দুই কর্তার বিরোধকেই দায়ী করছে। এক সিবিআই আধিকারিক বলছে, এর আগে রাকেশ আস্তানা কলকাতায় বৈঠক করে সারদা, rosevally সহ মামলায় গতি আনার নির্দেশ দিয়েছিলেন। তিনি বলেছিলেন, যে সমস্ত প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব বা আমলাদের নাম উঠে আসছে তাদের সবাইকেই তলব করে জেরা করো, এরকমই নির্দেশ কিন্তু তিনি দিয়েছিলেন। সেই সময় তার নির্দেশ মেনেই সারদা মামলায় পরপর রাজ্য পুলিশের শীর্ষ কর্তাদের তলব করেছিল সিবিআই। তারা আসতে সম্মত না হলে ফের আদালতে জানিয়েছিল সিবিআই এবং চাপ বাড়াচ্ছিল। এর মধ্যেই সদর দপ্তরে শুরু হয়ে যায় অচলাবস্থা। সিবিআই থেকে সরিয়ে দেওয়া দুই কর্তা অলোক বর্মা এবং রাকেশ আস্তানাকে নিয়েই সমস্যা শুরু হয়। সেই সময় বেশ কয়েক সপ্তাহ সমস্ত ধরনের তদন্তই প্রায় বন্ধ রেখেছিলেন বিভিন্ন শাখার আধিকারিকরা। এক সিবিআই আধিকারিক এ প্রসঙ্গে বলেছেন, পরবর্তীতে আদালতের নির্দেশে নাগেশ্বর রাও অধিকর্তার দায়িত্ব পাওয়ার পর তিনি এক দফা বৈঠক করে ফের কয়েকটি Chitfund মামলায় এগুনোর সবুজ সংকেত দেন। সেই কাজ শুরু হতো না হতেই ফের অলোক বর্মা অধিকর্তার পদে ফিরে আসায় আবার শুরু হয়ে গেছে অনিশ্চয়তা। দিল্লিতে কর্মরত এক আধিকারিক ছিলেন, উনি বলছেন, অলোক বর্মা ফিরে এসেই তার অনুপস্থিতিতে যে সমস্ত অফিসারদের বদলি করা হয়েছিল তাদের আবার ফিরিয়ে এনেছেন। ফলে ফের বদলে গিয়েছে সিবিআইয়ের অভ্যন্তরীণ সমীকরণটা। এই পরিস্থিতিতে মঙ্গলমের মতো যে ছোট ছোট চিটফান্ডগুলো আছে সেগুলোতে হানা দিয়ে সিবিআই তাদের তৎপরতা প্রমাণের চেষ্টা করছেন বলে ইঙ্গিত অন্য একদল আধিকারিকদের। কারণ তারা মনে করছেন, আগামী 31শে জানুয়ারি অলোক বর্মার অবসরের পর নতুন অধিকর্তা দায়িত্ব না নেওয়া পর্যন্ত চিটফান্ডের মতো তদন্তে পর্যাপ্ত গতি আদৌ আনা সম্ভব নয়। এক্ষেত্রে ফ্রেন্ডস, আমাদের কাছে ব্যাড নিউজ এখনও পর্যন্ত থেকেই যাচ্ছে। নতুন করে একটা ওয়েবসাইট যদিও তৈরি করা হলো, যে ওই ওয়েবসাইটের মাধ্যমে টাকা ফেরত দেওয়ার আপডেটগুলো ওয়েবসাইটের মাধ্যমে তুলে ধরা হবে। অনলাইনের মাধ্যমে সাধারণ মানুষ আপডেট পাবে কে কখন টাকা ফেরাচ্ছে। সেই ওয়েবসাইটে ইতিমধ্যেই ইনক্লুড করে দেওয়া হয়েছে বেশ কয়েকটা কোম্পানির নাম, যেটা আমরা পরবর্তী ভিডিওতে জানবো বিস্তারিত। সেই কটা কোম্পানি নাম ইনক্লুড হয়েছে, তারা টাকা ফেরাবে নিশ্চিত, বাট কবে ফেরাবে এখনও পর্যন্ত কোনো কিছু ঘোষণা হয়নি। এবং আরও কয়েকশো কোম্পানি আছে যারাও কিন্তু সাধারণ মানুষকে লুট করে গেছে, তাদের কিন্তু নাম এখনও সেই ওয়েবসাইটে তোলা হয়নি।
আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে রাখবেন। সেই সমস্ত কোম্পানিগুলোর হদিস আমাদের চ্যানেলে প্রকাশ করা হবে, যেগুলো ওয়েবসাইটে এসেছে এবং টাকা ফেরাতে চলেছে। সেখানেও 11-12টা কোম্পানির নাম আপনারা পেয়ে যাবেন। যদি আপনাদের টাকা সেখানে থাকে, সে সমস্ত আপডেট কিন্তু আপনি পাবেন। জুড়ে থাকুন আমাদের সঙ্গে। ভিডিওটাকে লাইক, শেয়ার এবং আপনার মতামত বা প্রশ্ন থাকলে কমেন্ট করতে ভুল করবেন না। ধন্যবাদ।